আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে আজ দেশ ছেড়ে অন্য দেশে চলে গেছে। কখনো কি সে ভেবেছিল যে আমাকে এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যেতে হবে? কখনো সে ভাবেনি। যে দেশ তার পিতার অবদানে স্বাধীন হয়েছিল, সেই দেশ ছেড়ে তাকে অন্য দেশে চলে যেতে হচ্ছে। এ থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে এবং এই সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। ভাই সকল, এই দুনিয়াতে কোনো রাজা বাদশাহ স্থায়ী হতে পারেনি। যখনই কোনো রাজা বাদশাহ বাড়াবাড়ি করেছে, তখনই আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছে, তার অধপতন শুরু হয়ে গেছে। যদি অসহায় মানুষকে অত্যাচার করে, যদি গরিব দুঃখী মানুষকে অত্যাচার করে, তাহলে সেই রাজা বা বাদশাহ বেশি দিন টিকে না। ক্ষমতা পাওয়ার পরে যদি কোনো ক্ষমতাশালী বান্দা অপর কোনো অসহায় মানুষকে, কমজোর মানুষকে অত্যাচার করে, তাহলে আল্লাহ তাআলা তাকে দেখিয়ে দেন। এর উদাহরণ আমরা কোরআন এবং হাদিসে অসংখ্য পাই। মহান আল্লাহ তাআলা তিনিই মানুষকে ক্ষমতা দেয়, তিনিই মানুষকে রাজা বাদশাহ করেন, তিনিই মানুষকে সম্মানিত করেন, আবার তিনি ক্ষমতা ছিনিয়ে নেন, তিনিই মানুষকে আবার ফকির করে দেন, তিনিই মানুষের থেকে সম্মান কেড়ে নেন। নিশ্চয় একটা সময় শেখ হাসিনা অত্যন্ত পরিমাণে বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে ভালো একজন মহিলা হিসাবে ছিল, তাকে সবাই ভালোবেসেছে, এজন্যই তো তাকে প্রধানমন্ত্রী করেছে। কিন্তু বর্তমানে শেখ হাসিনাকে প্রত্যেকটা মানুষ ঘৃণা করে, তাকে খারাপ বলে। কিন্তু এর কারণ কি? আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে ক্ষমতা দেন, তখন যদি সে ক্ষমতার অপব্যবহার করে, তাহলে আল্লাহ তাআলা তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন এবং তার থেকে সম্মানও কেড়ে নেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। বলো, হে আল্লাহ রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন।
আপনার হাতেই কল্যাণ, নিশ্চয় আপনি সব কিছুর ওপর ক্ষমতাবান। তো সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। ঠিক একই রকমভাবে রাজত্ব দেওয়ার মালিক তিনিও আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে চান রাজত্ব দান করেন, যাকে চান সম্মান দান করেন, আবার তিনি চাইলে সেই রাজত্ব কেড়ে নেন, সেই সম্মান কেড়ে নেন। আর তার উদাহরণ হিসাবে আমরা শেখ হাসিনাকে দেখতে পারি। সে কখনো ভাবেনি যে আমার এই রাজত্ব আমার হাত থেকে চলে যাবে, আমাকে এই দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যেতে হবে, এরকম পরিস্থিতি তার আসবে এটা সে স্বপ্নেও ভাবেনি। কিন্তু বর্তমানে আমরা তার এই পরিস্থিতি দেখতে পাচ্ছি। এটা আল্লাহ তাআলা তার কাছ থেকে কেড়ে নিয়েছেন, আল্লাহ তাআলা তাকে অপমানিত করেছেন, সেটা সহজেই বোঝা যাচ্ছে। কিন্তু কেন একটু ভেবে দেখুন, দেশের সেনাবাহিনী, ক্ষমতা, পুলিশ, গুলি, কত কিছু অস্ত্র থাকার পরেও সামান্য কিছু স্টুডেন্ট তারা আন্দোলনের মাধ্যমে সেই পুলিশকে পেছনে হটতে বাধ্য করেছে, সেই সরকারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে। এটা কিভাবে হয়েছে? যদি তার উত্তর আপনারা পেতে চান তাহলে আপনাদেরকে আমি কোরআন মাজিদের একটি আয়াত দেখাবো, যেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কাম্মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ আল্লাহু মা'আস সাবিরিন। কত ছোট দল আল্লাহর হুকুমে বড় দলকে পরাজিত করেছে, আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ছোট ছোট দল, কিছু সংখ্যক মানুষ বড় বড় সেনাবাহিনীকে পরাজিত করেছে এবং আল্লাহ তাআলা ধৈর্যশীল যারা সবর করে তাদের সাথে আছেন। তার মানে কি, যখন কোনো শক্তিশালী দল বা কোনো শক্তিশালী রাজত্ব যখন ছোট ছোট দলের ওপরে বা ছোট ছোট মানুষের ওপরে, প্রজাদের ওপরে যখন অত্যাচার করে এবং তারা যখন সবর করে, তখন আল্লাহ তাআলার সাহায্য আসে এবং আল্লাহ তাআলা তাদেরকে বিজয় করে। আর তার উদাহরণ আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এইসব আয়াত থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। দেশের প্রধানমন্ত্রী হোক বা গ্রামের কোনো নেতা হোক, যাদের হাতে ক্ষমতা আছে, তারা ক্ষমতা পাওয়ার পরে যদি মনে করে যে আমরা ক্ষমতাশালী, আমাদের এই ক্ষমতা চিরজীবন থাকবে, চিরকাল থাকবে, তাহলে তারা ভুল ভেবে আছে। তারা সেই ক্ষমতা পেয়ে যদি অসহায় মানুষের ওপরে অত্যাচার করে, যদি তারা ক্ষমতার অপব্যবহার করে, তাহলে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে সেই ক্ষমতা ছিনিয়ে নেন এবং তাদেরকে দেখিয়ে দেন যে তোমরা যে ক্ষমতা পেয়ে যে ক্ষমতার অপব্যবহার করেছো, আজ তোমাদের কাছ থেকে আমি ক্ষমতা ছিনিয়ে নিলাম এবং তোমাদেরকে লাঞ্ছিত অপমানিত করে দেশ থেকে বিতাড়িত করে দিলাম। সেটা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। তো আমি অনুরোধ করব, যারা ক্ষমতাবান, যারা ক্ষমতাশালী, যারা ক্ষমতা পেয়েছেন, তারা ক্ষমতার কখনো অপব্যবহার করবেন না। আজ হয়তো আপনার হাতে ক্ষমতা আছে, শক্তি আছে, কিন্তু সেটা চিরজীবন থাকবে না। তো ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার সৎ ব্যবহার করবেন, সঠিক ব্যবহার করবেন। আল্লাহ তাআলা তাহলে আপনার কাছে ক্ষমতাকে স্থায়ীভাবে রাখবেন। আশা রাখি আজকের এই ভিডিও থেকে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি যে ক্ষমতা পাওয়ার পরে আমাদেরকে ক্ষমতার অপব্যবহার করা মোটেও উচিত নয়। তাহলে কি অবস্থা হবে সেটা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।